সমীকরণটা সহজেই ছিল, মায়োর্কাকে হারাতে পারলে দুই মাসের ব্যবধানে আবারও এল ক্লাসিকো দেখার সুযোগ মিলবে ফুটবল সমর্থকদের। রিয়াল অবশ্য হতাশ করেনি, তিন শূন্য গোলে জয় তুলে নিয়ে জায়গা করে নিয়েছে স্প্যানিশ সুপার কাপ ফাইনালে। গেল মৌসুমে স্প্যানিশ সুপার কাপের ফাইনালে লড়েছিল এই দুই দল। সেবার চার এক গোলের বড় ব্যবধানে জিতে শিরোপাটা গড়ে তুলেছিল রিয়াল। তবে গেল অক্টোবরে এল ক্লাসিকোতে গড়ের মাঠে রিয়ালকে চার শূন্য গোলে উড়িয়ে দিয়েছিল হ্যান্সি ফ্লিকের দল। দুই দলের ফর্ম বিবেচনায় চলতি বছরের প্রথম ক্লাসিকোতে জমজমাট এক লড়াইয়ের অপেক্ষায় রিয়াল কোচ। গেল বছর আমরা এই প্রতিযোগিতায় তাদের চার শূন্য গোলে হারিয়েছিলাম। তাদের গড়ের মাঠেও আমরা চার শূন্য গোলে জিতে এসেছি। আবার তারা আমাদের চার শূন্য গোলে হারিয়েছিল অক্টোবরে। এখনই অনুমান করা কঠিন ম্যাচের ফল নিয়ে, জমজমাট এক লড়াইয়ের আশা করতে পারি, তবে দিন শেষে আমরাই জয়ী দল হতে চাই। বুধবার রাতে আথলেটিক বিলবাওকে দুই শূন্য গোলে হারিয়েছিল বার্সেলোনা। একদিন বাদে মায়োর্কার সাথে রিয়ালের জয় তিন শূন্য গোলে। রিয়ালের হয়ে একটি করে গোল করেছেন জুড বেলিংহাম ও রদ্রিগো, অন্যটি এসেছে আত্মঘাতী গোল থেকে। ম্যাচের ফল তিন শূন্য দেখালেও ম্যাচ জিততে রিয়ালকে বেশ ঘাম জড়াতে হয়েছিল, যা নিয়ে খুব একটা ভাবছেন না রিয়াল কোচ। দলের পারফরম্যান্স নিয়ে সন্তুষ্ট আনচেলত্তি। ম্যাচ শেষে দাবি করেছেন, আক্রমণ ভাগে সেরা চারজন ফর্মে থাকলে যে কাউকে হারাতে পারে তার দল। যখন উপরের সেরা চারজন ভালো করে তখন যে কোনো কিছুই হতে পারে। তারা ভয়ঙ্কর হয়ে উঠছে, সবাই সেটা দেখতে পাচ্ছে। যদিও শুধুই খেলার মান বাড়ছে না, তাদের দলের প্রতি তাদের দায়িত্ববদ্ধতাও ফুটে উঠছে। গেল কয়েকটা ম্যাচ তারা একসাথে বেশ উন্নতি করেছে।